হচ্ছে শাসক দলের মদতে। তৃণমূল নেতারা যার পরনায় তর্ক করছেন, অভিযোগ অস্বীকার করছেন।
একটা কথা আছে কি জানেন তো? জানেন কিনা জানি না, যে জোর যার মুল্লুক তার, সেই প্রমাণ আমার এই ভিডিও দেখিয়ে দেব। কারণ আমি যেটা করি আর আমি যেটা বলি সেটা সঠিক, আর যেটা করি সেটাও সঠিক। তা না হলে আমার এই চ্যানেলের নাম don't care Facebook page Krishna Krishna. Don't care কেন বলছেন? যে আমি কেউকে পরোয়ার করি না অন্যার সঙ্গে, কিন্তু সত্য কথা বলি, সত্যর সঙ্গে চলি। যদি আমার এই সত্যবাদীর সঙ্গে আপনারা একমত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. জোর যার মুল্লুক তার কথাটা কেন বললাম বলেন তো দেখি, কেন বললাম বলেন? আপনারা যদি না বলতে পারেন, তাহলে আমার এই ভিডিওর মধ্যে আপনাকে দেখিয়ে দেব এবং আপনাদের শুনিয়ে দেব যে জোর যার মুল্লুক তার। কারণ শাসক নেতাদের মধ্যে যে কথাবার্তাগুলো ফুটে বেড়াচ্ছে এবং যে কথাবার্তাগুলো তুলে আনছে সাংবাদিক ভাই বোনেরা, সেই কথার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। কারণ আমরাও জানি, যেখানে আমরা সমস্ত পশ্চিমবাংলা নিবাসী যারা বসবাস করি, তারা কোনো দিক থেকে না কোনো দিক থেকে আমরা কোনো একটা চক্রান্ত, কোনো একটা বিশ্বাসঘাতকতার কাছে আমরা মাথা নত হয়ে গেছে। কারণ আমরা সাধারণ জনগণ, আমরা জানি যে সাধারণ জনগণ হয়ে আমরা কোনো শক্তির সঙ্গে লড়াই করার ক্ষমতা নেই। কারণ দুর্বলের রাগ বৃথা এবং মূর্খ সব দিন তর্কে ফার্স্ট, সেই কথা আমি বলতে চাই। এবং মূর্খদের মতন কিভাবে কি আচরণ করছে আমাদের পরে, আর এখনো অখিলগিরি নাম ধরে বলছি, কারামন্ত্রী, উনি এখনো কারাবন্দি হয়নি কেন? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। যদি বলেন আপনি এই কথাটা এবং তুমি এই কথাটা বলতে কোথা থেকে সাহসটা পেলে, সেই জায়গাটা তুলে ধরবো আপনাদের কাছে ভিডিওর মধ্যে। চলুন, একটা মানুষ যদি প্রকাশ্যে দিনের আলো বোম মারার কথা বলে, তার বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা হবে কিনা সেটা হয়তোবা বাংলার জনগণের কাছে প্রশ্ন রাখতেই পারি। চলেন, কারামন্ত্রী অখিলগিরি এখনো বাইরে কি করে আছে জানি না, চলেন দেখা যাক ভিডিওটা।
শাসক দলের মদতে তৃণমূল নেতারা যার পরনায় তর্ক করছেন, অভিযোগ অস্বীকার করছেন, কিন্তু গা থেকে বিতর্ককে সম্পূর্ণ ঝেড়ে ফেলতে পারছেন? রাজ্যের প্রাক্তন মন্ত্রী, পূর্ব মেদিনীপুরের তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা অখিল গিরি বলছেন বোমা মারবেন। অখিল কেন নিজের দলের লোকেদেরই হুমকি দিচ্ছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের পাতা উল্টাতে হবে, পড়তে হবে অখিল গিরি বনাম উত্তম বারিকের চ্যাপ্টার।
পূর্ব মেদিনীপুর জেলার নামটা পাল্টে ওয়াটারলু রাখলে কেমন হয়? কারণ পূর্ব মেদিনীপুরের দুই তৃণমূল নেতাই বলছেন শেষ দেখে ছাড়বেন। অখিল গিরি বনাম উত্তম বারিক, একজন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আর একজন জেলা পরিষদের সভাধিপতি, দুজনই বিধায়ক। অখিল আর উত্তম এখন লড়ছেন কাঁথির ডুয়েল। বাংলা তো বটেই, পূর্ব ভারতের সর্ববৃহৎ সমবায় কাঁথি কোঅপারেটিভ ব্যাংক। কাঁথি সমবায়ের বার্ষিক লেনদেন 400 থেকে 500 কোটি টাকার। ব্যাংকের পরিচালন সমিতি গঠিত হবে 31শে জানুয়ারি। শুরু থেকেই টেনশন ছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে কাঁথি সমবায়ের ভোট হয় ডিসেম্বরে। তৃণমূলের প্যানেলই জেতে। এবার ডিরেক্টর নির্বাচন। পরিচালন সমিতির 15 আসনে দাবিদার 30 জন, সবাই তৃণমূলের লোক। হাল বেগতিক বুঝে হস্তক্ষেপ করে তৃণমূলের রাজ্য নেতৃত্ব। তারপরেও অখিল গিরি এবং উত্তম বারিক লড়ছেন। সেই লড়াই কেমন বোঝালেন অখিল গিরি। তৃণমূলের নেতা তৃণমূলের লোকেদেরই বোমা মারার হুমকি দিচ্ছেন। কেন? কারণ অখিল গিরিকে দেখেই চোর চোর করে চেঁচিয়েছিলেন উত্তম বারিকের অনুগামী।
এবার এই ভিডিওটা দেখার পরে আপনারা পুরোপুরিভাবে সচেতন হয়ে গেলেন, মারছে কারা? নেতারা। মরছে কারা? নেতারা। সেটা বিগত দিনেও দেখা গেছে আর বর্তমানেও দেখা গেছে। একটা কারামন্ত্রী কিভাবে বলে যে বোম মারো, এবার বোমটা যদিও না মারে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা প্রশাসন নেবে কিনা প্রশ্ন তো রাখতেই পারি আমরা সাধারণ জনগণ হয়ে। কারণ আমরা যদি এই কথা মুখ থেকে বের হতাম হয়তোবা এখন আমাদের আলিপুর জেলে থাকা লাগতো।
এবং কারামন্ত্রী যেটা বলল সেটা পুলিশ প্রশাসন কিভাবে হজম করছে জানি না। প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করে যাবেন, আপনাদের মধ্যে আপনাদের কাছে যেন থাকতে পারি। নমস্কার।
Madam, when, sorry, sorry.